সাইদ রিয়াদ আপনি লিখেছেন দোয়া কবলের জন্য কি কি পূর্ব শর্ত রয়েছে দোয়া কবলের জন্য অনেকগুলো শর্তের ভিতরে একটা শর্ত হলো যে হালাল উপার্জন হতে হবে হারাম উপার্জনকারী ব্যক্তির দোয়া কবুল হয় না অতএব আমাদের দোয়া যেন হয় হালাল উপার্জন করা দেহ দিয়ে হালাল উপার্জন করা অবস্থায় হারাম থেকে পরিপূর্ণভাবে মুক্ত রেখে মুক্ত থেকে আল্লাহ তালার কাছে দোয়া নিবেদন করতে হবে সেই সাথে দোয়া কবুলের আরেকটা গুরুত্বপূর্ণ শর্ত হলো কায় দোয়া করা মনের গভীর থেকে মনের গহীন থেকে পরিপূর্ণ মনোযোগের সাথে আল্লাহর সাথে কানেক্টেড হয়ে পরিপূর্ণ মনসংযোগ দিয়ে দোয়া করা কাকুতি মিনতি সহকারে নিজেকে বিনয় করে আল্লাহর সামনে নিবেদন করে দোয়া করা এবং আরেকটি দোয়া করার শর্ত হলো যে দোয়া করার সময় অবশ্যই হালাল এবং বৈধ বিষয়ে দোয়া করার বিষয় খেয়াল রাখা কোনো অবৈধ আল্লাহ নিষিদ্ধ কোনো বিষয়ের জন্য দোয়া করা হয় সেদিকটি খেয়াল করা দোয়া কর আরেকটা শর্ত হলো যে আমরা যখন দোয়া করব তখন অবশ্যই আমাদের লক্ষ্য করা কর্তব্য যে আমরা দোয়া করতে যখনই করব তখন আলাদা কাছে সেটি কবুল হবে সেরকম জোরালো আশা নিয়ে দোয়া করা আশা নিরাশার দোলাচলে থেকে দোয়া করলে সেই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা খুব কম থাকে এছাড়া দোয়াতে দোয়ার জন্য আদবগুলো আছে আল্লাহর প্রশংসা প্রশংসাউল্লা প্রতি প্রেরণ করা সেই বিষয়গুলো দোয়ার মধ্যে থাকা দোয়া কবুলের জন্য সহায়ক